ॐ পার্থায় প্রতিবোধিতাং ভগবতা নারায়ণেন স্বয়ং ব্যাসেন গ্রথিতাং পুরাণো মুনিনা মধ্যে মহাভারতম অদ্বৈতামৃতবর্ষিণীং ভগবতীমষ্টাদশাধ্যায়িনীম অম্বতামনুসন্দধামি ভগবদ্গীতে ভবদ্দেশিনীম। নমস্তুতে ব্যাস বিশালবুদ্ধে ফুল্লারবিন্দায়ত পত্রনেত্র যেন তয়া ভারত তৈলপুণ্য প্রজ্বালিত জ্ঞানময় প্রদীপ প্রপন্ন পারিজাতায় তত্র বেত্রৈকপানায় জ্ঞানমুদ্রায় কৃষ্ণায় গীতামৃতদুহে নমঃ। সর্বোপনিষদ গাবদুগ্ধা গোপালনন্দন পার্থবৎস সুধীর্ভোক্তা দুগ্ধং গীতামৃতং মহৎ। বসুদেব সুতং দেবং কংসচাণুর্মর্দনাম দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। ভীষ্মদ্রোণতটা জয়দ্রথ জলা গন্ধান্নীলোৎপলা শল্যগ্রাহবতী কৃপেণ বহনি কর্ণেন বেলাকুলা অশ্বত্থাম বিকর্ণ ঘোরমকরা দুর্যোধনাবতীর্ণে সত্তীর্ণ খলু পাণ্ডবৈ রণনদী কৈবর্তক কেশব। পরাশর্যবাচ সরজামমালং গীতার্থগন্ধোৎকটং নানাখ্যান ককেশরং হরিকথা সম্বন্ধনাবধিতম লোকে সজ্জন ষট পদেরহরহ পেপীয়মানং মুদা ভুয়াত ভারত পঙ্কজং কলিমলপধ্বংসিন শ্রেয়সে মূকং কর্তি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপতমহং বন্দে পরমানন্দমাধবম। শান্তকারং ভুজগশয়নং পদ্মনাভং সুরেশং বিশ্বধারং গগনসদৃশং মেঘবর্ণং শুভাঙ্গম লক্ষ্মীকান্তং কমলনয়নং যোগিভির্ধ্যানগম্যং বন্দে বিষ্ণু ভবভয়হরং সর্বলোকৈকনাথম। যং ব্রহ্মা বরুরেন্দ্র রুদ্রমূর্তস্তন্বান্তি দিব্যস্তবির্বেদৈ সাঙ্গপদর্গান্তি যং সমগা ধ্যানবস্থিত তদ্গতেন মনুষ্য পশ্যন্তি যং যোগিনঃ যশান্তন্ন বিদুঃ সুরাসুরগণা দেবায় তস্মৈ নমঃ।
ॐ শ্রী পরমাত্মনে নমঃ। ॐ শ্রী পরমাত্মনে নমঃ। ॐ শ্রী পরমাত্মনে নমঃ। ॐ শ্রী পরমাত্মনে নমঃ। ॐ শ্রী পরমাত্মনে নমঃ নমঃ। ॐ শ্রী পরমাত্মনে নমঃ। ॐ গীতা গঙ্গা সাবিত্রী সীতা সত্যাপতিব্রতা ব্রহ্মবিদ্যা ব্রহ্মাবলীর ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী আর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নিভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তৎমার্থ জ্ঞানমঞ্জুরি গীতা মে হৃদয়ং পার্থং গীতা মে পরম গুরু গীতা মে সর্বসিদ্ধিদাতা। ॐ নমঃ ভগবতে বাসুদেবায়। ॐ নমঃ ভগবতে বাসুদেবায়। ॐ নমঃ ভগবতে বাসুদেবায়।